হ্যালো গাইজ, আজকে লয়ে পড়ছি আপনার বালুর চরের মধ্যে। তো এটা কিন্তু আপনার আবার বাংলাদেশের বালুর চর না, এটা হচ্ছে আপনার সৌদি আরবের বালুর চর, যেটা আমরা সবাই অনেকে জানি যে অনেকে বলি যে মরুভূমি। এই যে দেখেন, এই যে আমার লগের যেই আমি যে এনে দাঁড়ায় রয়েছি বা আমি যেখানে দাঁড়ায় ভিডিওটা করতেছি, এনের যে দৃশ্যটা মানে আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে আসলে বলার বাহিরে। এখান থেকে মনে করেন যে যেদিকে তাকাই হুদা বালু আর বালু, বালু আর বালু, মরুভূমি আর মরুভূমি। দেখা গেছে এদিক থেকে এই সাইডে কোনো কিছু দেখা যায় না, আবার এদিক থেকে ওই সাইডে কোনো কিছু দেখা যায় না, চারিদিকে শুধু বালু আর বালু, মরুভূমি আর মরুভূমি। তো আমার ফিলিংসটা কিন্তু আসলে অসাধারণ ছিল বা অনেক মজা পাইছি। আমি আসলে কখনো এর আগে এরকম বালুর চরের মধ্যে আসি নাই, তো আইসিও না। আমার কিন্তু ফার্স্ট টাইম আওয়াতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে আসলে, যার কারণে আপনাদের সামনে ভিডিও করে উপস্থাপন করা বা আপনারা লগে শেয়ার করা। তো আসলে কিন্তু আমার এই জার্নিটা আসলে আমি নিজে করতে পারি না, আমি কিন্তু আমার আরেকজনের মাধ্যমে গেছিলাম, আমার একটা হাবিবি ভাইয়ের সাথে, আমার একটা হাবিবি ভাইয়ের সাথে আমাকে নিয়ে গেছিলো। সেই ক্ষেত্রে কিন্তু আমি মরুভূমিতে দেখে আমি কই ভাবি ভাই এই যদি ভিডিওটা না করি তাহলে তো হইব না। দেখা গেছে আমার সবাইকে আমাকে দেখাইতে হবে যে এত সুন্দর একটা জায়গা। বিশেষ করে আমরা থাকি শহরের মধ্যে, যে এরকম শহর থেকে লোকগুলো কিন্তু যখন মরুভূমিতে আসলে হঠাৎ করে দেখলে কিন্তু আসলে আমাদের কাছেও ঠিক অন্যরকম লাগে। তো যার কারণে আসলে কি ভিডিওটা করা, তো বিশেষ করে ভিডিওটা একটু লম্বা হয়ে গেল বা আসলে সবাই চেষ্টা করে একটু ইউনিক ভিডিও দেওয়ার জন্য বা খুব নিত্য নতুন সুন্দর করে কিছু ভিডিও দেওয়ার জন্য। তো আমিও আসলে চেষ্টা করতেছিলাম যে মরুভূমিতে এই সব বালুর বুকে বা বালুর মাঝখানে দাঁড়িয়ে আপনাদের কাছে একটা ভিডিও পৌঁছানোর জন্য এবং আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। আসলে কিন্তু মানে আমার যে অনুভূতিটা ছিল, আমার অনুভূতিটা খুবই মজাদার ছিল বা মানে আমি খুবই এনজয় করেছি যে এই মরুভূমির মাঝখানে এখান থেকে আসলে যদি কেউ কাউকে রেখে যায় এখানে, তো সে কখনোই সম্ভব না যে সে কোনো ক্রমে যে যেতে যাইতে হলেও অনেক অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে যদি কাউকে রেখে যায় বা কেউ যদি থাকে, এখানে পানি নাই, খাবার নাই, কোনো কিছু নাই, ঠিক আছে, আশপাশে কোনো কিছু নাই, এবং অনেকক্ষণ পর পর হয়তো একটা গাড়ি এখান থেকে আসে যায়, বা এটা এটা কোনো মানে শিওর না যে কতক্ষণ পর পর আসতে যেতেছে। তো বিশেষ করে ওই একটা জিনিস, তো এমনিতে হঠাৎ করে আসলে আসলে ভালো লাগে, কিন্তু আপনি সবসময় কিন্তু হিসাব করে যখন সবসময় থাকবেন তখন কিন্তু তেমন আপনার এখানে তেমন কোনো সুবিধা নাই, বা আপনার এখানে পানির সুবিধা তেমন ভালো নাই, আপনার খাবারের তেমন সুবিধা নাই, সব কিছু মিলে আসলে মরুভূমি তো মরুভূমি। মরুভূমি আসলে যদি আপনি চিন্তা করেন যে মরুভূমির যে সৌন্দর্যটা এখন দেখতেছেন এখানে, মরুভূমির সৌন্দর্যটা যদি চিন্তা করেন যে যে আপনি খুবই সুন্দর, তো এটা শুধু দেখার জন্য সুন্দর, এনজয় করার জন্য সুন্দর, এবং দেখা গেছে কি আপনি শুধুমাত্র একমাত্র শুধু মানে বিনোদনের জন্য সুন্দর, কিন্তু যখন আপনি সেই পরিস্থিতিতে থাকতে যাবেন বা সবসময় এখানে থাকতে যাবেন তখন কিন্তু আপনার এখানে খুবই কষ্টকর হবে এবং কষ্টকর হয়ে দাঁড়াবে। কেননা খাবার, পানি, লাইন, কারেন্ট, বিদ্যুৎ কোনো কিছু নেই এখানে, ঠিক আছে, কোনো কিচ্ছু নাই এখানে, শুধুমাত্র বালু আর বালু। যেদিকে আপনার চোখ যায় বা যেদিকে আমি দেখি চারোদিকে শুধু আমি বালু আর বালুই দেখতেছি, এছাড়া আর অন্য কোনো কিছু দেখতেছি না। তো সবাই ভালো থাকবেন।